প্রাচীন মক্কার এক প্রাচীন ও সম্মানিত মর্যাদাপূর্ণ পরিবারের নাম ছিল হাশিমি পরিবার। এই পরিবারে জন্ম নেওয়ার কথা ছিল এমন একজন মহান ব্যক্তির, যার আগমন সমগ্র মানবজাতির জন্য পরিত্রাণের দিশা নিয়ে আসবে। সেই মহান ব্যক্তির নাম হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনা শুরু হয়েছিল যখন হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা প্রথমবার গর্ভবতী হওয়ার খবর পান। স্বাভাবিকভাবেই একজন মা তার গর্ভে সন্তানের আগমনের খবর শুনলে আনন্দিত হন, কিন্তু আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ক্ষেত্রে এই ঘটনা ছিল একেবারেই ব্যতিক্রম। তিনি যখন জানতে পারলেন তার গর্ভে এক মহামানবের আগমন হবে, তখন এক অদ্ভুত ধরনের শান্তি এবং আশ্চর্যজনক ঘটনা ঘটতে শুরু হয়ে গেল। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গর্ভবতী ছিলেন, তখন তার চারপাশে এক অদ্ভুত আলোর ঝলক দেখা যায়। এই আলোক রশ্মি ছিল খুবই রহস্যময়। এক রাতের অন্ধকারে যখন পৃথিবী গভীর নিস্তব্ধতায় ডুবেছিল, তার ঘরটি এক সোনালি আলোয় ভরে ওঠে। সেই আলো ছিল প্রাকৃতিক কোনো আলো নয়, এটি যেন আকাশ থেকে নেমে এসেছিল বিশ্বনবীর আগমনের এক নিদর্শন। এই অলৌকিক আলোর প্রকাশ একেবারেই সাধারণ ছিল না। মক্কার বাইরের মানুষও সেই আলো দেখতে পায়। এমনকি অনেকেই মন্তব্য করেছিলেন, আজ রাতের আকাশে যেন নতুন কোনো এক চাঁদ উঠেছে। তারা জানত না যে আলোকরশ্মি তারা দেখছিল তা ছিল একজন পৃথিবীর পরিবর্তনকারী মহান ব্যক্তির আগমনের পূর্বাভাস। এই ঘটনার কিছুদিন পর হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করেন যে তার চারপাশে এক অদ্ভুত সুগন্ধি বাতাস ভেসে আসছে। এই সুগন্ধি বাতাস ছিল অন্য যে কোনো সুগন্ধির তুলনায় আলাদা। এটি এক ধরনের অত্যাধুনিক সুগন্ধি, যা পৃথিবীর মাটি বা সাধারণ কোনো ফুল থেকে আসেনি। এই বাতাস যেন আকাশের থেকে নেমে এসেছিল এবং এটি হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গর্ভে নবীর আগমনের সংকেত ছিল। এমনটা শুধু নয়, তার আশেপাশের অন্য লোকজনও এই বাতাস অনুভব করেছিলেন। এক রাতে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর ঘুমেছিলেন। ঘুমের মধ্যে তিনি একটি বিস্ময়কর স্বপ্ন দেখেন। স্বপ্নে এক মহান ব্যক্তিত্ব তাকে বললেন, তুমি যে সন্তান ধারণ করেছ তিনি হবে পৃথিবী জুড়ে আলোর বাহক, যে পৃথিবীকে অন্ধকার থেকে আলোর দিকে পরিচালিত করবে।
এই স্বপ্নের মাধ্যমে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন যে সন্তানের জন্ম দেবেন, তার মধ্যে আল্লাহর বিশেষ মেহেরবানি থাকবে। এটি ছিল এক মহামানবের আগমনের ইঙ্গিত, যা শুধু মুসলমানদের জন্য নয়, পৃথিবী জুড়ে সকল মানবতার জন্য আশীর্বাদ নিয়ে আসবে। তার জন্মের পর তার হাত ধরেই মানবজাতি সত্যের পথ খুঁজে পাবে। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গর্ভের সময় এ আরেকটি ঘটনা ঘটে। যখন রাতের আকাশ ছিল গভীর অন্ধকারে, তখন মক্কার আকাশে একটি অদ্ভুত দৃশ্য দেখা দেয়। কেউ কেউ বলছিলেন আকাশে নতুন একটি চাঁদ উঠেছে আর তার আলোর জ্যোতি পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে। এই দৃশ্য ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের নিদর্শন, যা কুরআনে পূর্বাভাস দেওয়া হয়েছিল। এখন যদি কেউ সেই সময়ের দিকে তাকিয়ে দেখত, তবে নিশ্চয় মনে হতো এই আকাশের আলোকিত আভাস পৃথিবীর শূন্যতা ও অন্ধকার দূর করতে এসেছে। এই আলোর সাথে সাথে এক নতুন দিগন্তের সূচনা। নবীর জন্মের মুহূর্তে যা ঘটেছিল, অবশেষে সেই ইতিহাস রচনা হয় যখন বারোই রবিউল আওয়াল তারিখে মক্কার এক সাধারণ ঘরে পৃথিবী প্রথমবারের মতো স্বাগত জানায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তার জন্মের মুহূর্তে পৃথিবী যেন নতুন এক দিগন্তে প্রভাবিত হতে শুরু হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর তার মা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করেছিলেন এক অদ্ভুত শান্তি ও প্রশান্তি। পৃথিবী বদলে যাওয়ার আগমনী বার্তা হিসেবে তার সন্তান এসে পৌঁছেছে। এরপর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমন মানবতার ইতিহাসের এক নতুন অধ্যায় খুলে দেয়। তার আগমনের ফলে পৃথিবী থেকে অন্ধকার দূর হয়ে যায় এবং সত্যের আলো ছড়িয়ে পড়ে। সারা বিশ্বে পবিত্রতায় এবং ন্যায়ের নতুন আলো প্রভাবিত হয়। এই ছিল হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গর্ভকালীন অলৌকিক ঘটনাগুলো, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে ঘটেছিল। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন।